সিলেটের মাঝ দিয়ে বয়ে চলা এরকম নদীরা আমাদের প্রকৃতি এবং মাটির জীবন চালিকা শক্তি। এমন একটা সময় ছিল যখন এই প্রকৃতি ছিল সুস্থ, সুন্দর এবং প্রশান্ত। কৃষকের ধান ক্ষেতগুলো ছিল নিরেট সবুজ এবং দু চোখের শেষ সীমানা পর্যন্ত বিস্তৃত। কিন্তু হায়, সময়ের সাথে সাথে এই নদী, এই প্রকৃতির গল্প মোড় নিচ্ছে নির্মম শেষ অধ্যায়ের দিকে। প্রকৃতি তার সতেজতা হারাচ্ছে, নদীরা হারাচ্ছে তাদের স্বচ্ছতা। আমরা স্বার্থবাদী মানুষেরা শহর সাজাতে গিয়ে প্রকৃতির গলা চেপে ধরেছি, আর এই শ্বাসরুদ্ধ করার খেলা বেড়েই চলেছে দিনকে দিন। হায়, আমরা কেবল ভাঙতে জানি, গড়তে জানি না। ওই যে একাকী দাঁড়িয়ে থাকা গাছটি দেখছেন, সে যেন নীরবে আমাদের এক অব্যক্ত সত্য মনে করিয়ে দিচ্ছে, আর তা হলো, আমরা সৃষ্টি করার চেয়ে অনেক বেশি ধ্বংস করে ফেলি। নিজেকেই প্রশ্ন করে দেখুন না, আমরা যত গাছ কাটি তত গাছ কি লাগাই? ধান ক্ষেতগুলো ভরে উঠেছে ঠিকই, কিন্তু বনভূমি, তারা তো নিঃশব্দে হারিয়ে যাচ্ছে আমাদের নিষ্ঠুর বলিদানে। ওই সঙ্গীহীন প্রহরী যেন বলে দিচ্ছে, আমরা এই ভূমিকে আকৃতি দিতে গিয়ে তার আত্মাটাকেও খুঁড়ে নিচ্ছি। তবুও মানবজাতির যাত্রা থেমে নেই। বিস্তীর্ণ খোলা মাঠে গড়ে ওঠা আধুনিক ইটভাটা যা কাজ করে চলেছে দিন থেকে রাত, তার অবিরাম ধোঁয়া পাড়ি জমায় আকাশ পানে, যা একদিকে বার্তা বহন করে উন্নয়নের, অপরদিকে এমন এক বাস্তবতার যা ভালো এবং মন্দের সংমিশ্রণ। এই ইটভাটায় তৈরি ইট দিয়ে শহর তৈরি হয়, স্বপ্নের ঘর গড়ে ওঠে, কিন্তু কিসের বিনিময়ে? ভাটার চারপাশের জমি ক্ষতবিক্ষত, বাতাসে মিশে আছে চড়া মূল্যের উন্নয়ন। তবুও বর্তমানের এই ইটভাটা অনেকটা সচেতনতার কথা মাথায় রেখেই নির্মাণ হচ্ছে। এদিক থেকে এটি একটি আশার আলো যে আমরা হয়তো শিখছি কিভাবে নিজেদের চাহিদা আর প্রকৃতির মাঝে ভারসাম্য রক্ষা করতে হয়। এবং এরপরেই চোখে পড়ে অতীতের ধ্বংসাবশেষ একটি পরিত্যক্ত পুরনো ইটভাটা, এক সময়ের সীমাহীন লোভের প্রতীক। সেটি গড়ে উঠেছিল প্রকৃতির কথা না ভেবেই, যেখানে দিনরাত আগুন জ্বলত নিরাপত্তার কথা মাথায় না রেখেই। হয়তো তাই আজ তা ভেঙে পড়েছে, প্রকৃতিতে মিশে যাচ্ছে ধীরে ধীরে। প্রকৃতি ক্ষমা করে, কিন্তু ভুলে যায় না। আজ এই সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি, আমরা কি সচেতনভাবে গড়ব, নাকি রেখে যাব আরও ক্ষত?
সিলেট আমাদের ডাকে, তার নদী, তার মাটি এবং তার ক্ষত দিয়ে। এখানে প্রকৃতি আর মানুষের ছোঁয়া মিলেমিশে একাকার হয়ে গেছে। অপেক্ষা শুধু, আমরা কি শুনব সেই ডাক, নাকি হারিয়ে যেতে দেব নীরবে?